শেষ দফা ভোটের আগেই নাগরিকত্ব পেলেন ঠাকুরনগরের মতুয়া গৃহবধূ। দীর্ঘদিনের লড়াইয়ের অবসান, নাগরিকত্ব পেলেন ঠাকুরনগরের এক মতুয়া গৃহবধূ, নাম শান্তিলতা বিশ্বাস। উত্তর 24 পরগনার Gaighata থানার ঠাকুরনগর বড়কৃষ্ণনগরের বাসিন্দা। প্রায় 1.5 মাস আগে স্বামী তারক বিশ্বাস ও তার স্ত্রী শান্তিলতা বিশ্বাস নাগরিকত্বের জন্য আবেদন করেছিল। শান্তিলতা গতকাল নাগরিকত্ব পেলেও তার স্বামী তারক বিশ্বাস পাননি। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের খুলনার বাসিন্দা তারক বিশ্বাস 16 থেকে 17 বছর বয়সে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে পালিয়ে ভারতে চলে আসেন এবং তার স্ত্রী শান্তিলতা বাংলাদেশের যশোরের বাসিন্দা, তিনিও পরিবারের সঙ্গে অত্যাচারিত হয়ে ভারতে পালিয়ে চলে আসেন। ভারতে তাদের দুজনে বিয়ে হয়। শান্তিলতা দেবী জানান, নাগরিকত্বের জন্য তিনি ভারতীয় ভোটার কার্ড, আধার কার্ড, জমির দলিল সহ বাংলাদেশের মাধ্যমিক পাশের স্কুল সার্টিফিকেট জমা দিয়েছিলেন। তার স্বামী ভারতীয় সমস্ত কাগজপত্রের পাশাপাশি বাংলাদেশের জমির দলিলের নথি জমা দিয়েছিলেন।
কালকে, গতকালকে।
কালকে
কালকে পেয়েছি।
কিভাবে পেলেন?
ওই আমার কাকার বাড়ি বসে ওই আমার যা ডকুমেন্টস ওইগুলো অনলাইনে জমা দিয়েছিলাম। তারপরে ওই ইসির থেকে যেখানে জমা দিছি ওইখান থেকে আর কি করছিল, ফোন করছিল যে তোমার হিয়ারিং।
হুম।
তা আমরা যে গত সোমবার, ওই সোমবারের দিন বারাসাত হেড পোস্ট অফিস, ওইখানে যেয়ে হিয়ারিং করিয়া আসার পরে আমাদের কালকেই আবার সংবাদ বলে দিয়েছে যে তোমাদের নাগরিকত্ব কার্ড পেয়ে গেছে।
কি কি ডকুমেন্টস আপনি দিয়েছিলেন? মানে এখানকার কি কি দিয়েছিলেন বা বাংলাদেশের কোনো ডকুমেন্টস দিতে হয়েছিল?
হ্যাঁ, বাংলাদেশের ডকুমেন্ট দিয়েছে।
কি দিয়েছিলেন?
এইখানের I card, Aadhaar card, তারপরে রেশন কার্ড আর
হুম।
জমির দলিল।
জমির দলিল। আমার জমির দলিল আছে আমার নামে আর ওনার নামে জমির দলিল।
মানে এখানকার যাবতীয়।
না, এইখানের।
হ্যাঁ, আর বাংলাদেশের?
আর বাংলাদেশে আমার মাধ্যমিকের যে মার্কশিট ওইটি আমি নিয়েছিলাম, ওইটি আমার কাছে ছিল, ওইটা অরিজিনাল দেখাতে বলছিল, আর ওইটাও জেরক্স করিয়ে ওর সাথে দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, এটা
ওইটা দেখালেই ওরা বলছে হ্যাঁ।
এটা কতদিন আগে আপনি আবেদন করেছিলেন?
এই 1.5 মাস আগে টাগে।
তারপরে যেটা বলা হচ্ছিল, মানে আমার রাজ্যে তো বিভিন্নভাবে প্রচার চলছিল যে নাগরিকত্বের জন্য আবেদন করার পরে তার সমস্ত ফ্যাসিলিটি বন্ধ হয়ে যাবে। আপনার ক্ষেত্রে কি কোনো ধরনের ফ্যাসিলিটি বন্ধ হয়েছিল? মানে কোনো সুযোগ সুবিধা বন্ধ হয়েছিল কি?
না, আমার তো রেশন তারপরেও তুলছি,
আচ্ছা, ভোট
ওইখানে জমা দেওয়ার পর অ্যাপ্লিকেশন করার পরেও রেশন তুলেছি।
ভোট দিতে পেরেছিলেন?
হ্যাঁ, ভোটও দিয়েছি।
দেখান তো আমাকে। ভোট দিলে তো আঙুলের ছাপ।
এই যে আঙুলি।
এদিকে এদিকে বলো।
ভোটও দিয়েছিলেন, কোনো ধরনের অসুবিধা কোনো রকম?
হ্যাঁ, না, কোনো অসুবিধা নেই।
কেমন লাগছে এখন এই সার্টিফিকেট হাতে পেয়ে কেমন লাগছে?
খুব আনন্দিত। ওই দেশের থেকে আসছি নির্যাতিত হয়ে, এখন এই দেশের আমি এটা মানে নাগরিকতা কার্ড পেয়ে আমার একটা স্থায়ী আমি হয়ে গেছি, তার জন্যে আমি খুব আনন্দিত আর কি।
কত সালে এসেছিলেন আপনি? আপনারা কত সালে এসেছিলেন বাংলাদেশ থেকে?
সালটা বলতে পারবো না, কিন্তু ওই আপনার
ও মনে নাই কত সালে আইসি টাইসি।
কোথায় বাংলাদেশের কোথায় বাড়ি ছিল?
যশোর।
কি পরিস্থিতিতে এসেছিলেন ওখানে? কি ধরনের পরিস্থিতি হয়েছিল যেখানে আসতে হয়েছে?
আমাদের বাড়ি ছিল বড় বাড়ি, ডেলি ডাকাত আসারই থাকতো, ডেলি ডাকাত আসার চান্স থাকতো। আমরা তো অনেক লোকজন ছিলাম, ওর জন্যে আমরা চলে এসেছি।
অত্যাচার?
হ্যাঁ, অত্যাচারও হতো।
আপনার নামটা কি?
শান্তিলতা বিশ্বাস।
তবে স্বামী তারক বিশ্বাস জানিয়েছেন, তার পত্নী নাগরিকত্ব পেলেও তিনি এখনো নাগরিকত্ব পাননি। আগামী দিনে তিনিও নাগরিকত্ব পাবেন বলে আশাবাদী তিনি। তাদের দুজনেরই দাবি, নাগরিকত্বের জন্য কাগজপত্র জমা দেওয়ার পর তাদের কোনো ধরনের সুবিধা বন্ধ হয়নি।
আপনার ওয়াইফ নাগরিকত্ব কার্ড পেয়েছে, এটা কবে পেয়েছে এবং পাওয়ার পরে আপনাদের অনুভূতিটা কি?
আমাদের অনুভূতিটা খুবই ভালো, খুবই আনন্দিত আমরা। মোদিজিকে আর আমার ঠাকুরমশাইকে, শান্তনু ঠাকুরকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ এবং কোটি কোটিবার নমস্কার জানাই যে আমাদের এতদিনের একটা সাধনা আজকে আমাদের এই দুটো ব্যক্তির কারণেই আমরা ভারতবর্ষে আজকে পায়ের তলায় মাটি পেলাম। এ আনন্দের শেষ নাই এবং এই আনন্দ লোককে বলে বোঝানো যাবে না।
এটা আপনারা কবে আবেদন করেছিলেন এবং কে কে আবেদন করেছিলেন?
আবেদন করেছিলাম আমি আর আমার মিসেস, এই 1.5 মাস আগে আবেদন করেছিলাম।
হুম হুম
আমার মোবাইলে মেসেজ আসছিল আমার হিয়ারিংয়ের, এই বারাসাত ওই হেড পোস্ট অফিসে, ওখানে আমি গিয়েছিলাম।
হুম
ওখানে গিয়েও আমি অনেক সুবিধা পেয়েছি, অনেক সুবিধা পেয়েছি।
মানে ইনকোয়ারির সময় যখন আপনাদের ভেরিফিকেশন হয় তখন তো কোনো রকম হয়রানি হতে হয়েছে?
হ্যাঁ, কোনো রকম হয়রানি নেয়, আমাকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বলে দিয়েছে। আমাকে খুবই ভদ্রতারা খুবই ভালো। এবং আমি এই কথাটাই বলবো আমার জাতীয় ভাইদের, তারা যেন কোনো সংকোচ না করে, মনে কোনো দ্বিধাবোধ না করে তারা যেন অচিরে এইগুলো জমা দেয়, অনলাইন করে, এবং তাদেরও পায়ের তলায় মাটি আসুক, তারাও ওই নাগরিকত্ব কার্ড পাক, এটাই আমি ঠাকুরের কাছে কামনা করব।
আপনি কি মতুয়া?
হ্যাঁ, আমি মতুয়া।
আপনারা বাংলাদেশে কোথায় বাড়ি ছিল এবং
বাংলাদেশে আমার বাড়ি ছিল খুলনা ডিস্ট্রিক্ট, মোল্লাহাট থানা, ডাবরা গ্রাম।
হুম। মোল্লাহাটে।
মোল্লাহাট থানা, ডাবরা গ্রাম।
কি কারণে ওখান থেকে এসেছিলেন আপনারা?
ওখান থেকে এসেছি। আমি ছোটোবেলায় একটু ডান পিঠে ছিলাম, তখন আমি ওই খেলাধুলায় খুব পারদর্শী ছিলাম, ফুটবল খেলতাম, হাডুডু খেলতাম।
হুম।
এরপরে একটা ঝামেলায় পড়ে গেলাম, আমার খুব মারপিট করছিল মুসলমানরা।
মুসলমানরা।
তারপরেও আমার খুব মানে আমার জীবন নিয়েই একটা সমস্যা বেঁধে গেল। তারপরে আমি এখানে চলে আসি, আমি এসে এখানে থেকে যাই।
কত সাল নাগাদ এসেছিলেন?
ওইটা আমি বলতে পারব, আমার সালটা মনে নেই, বুঝছেন? আমি তো লেখাপড়া কম জানি, সালটা মনে নেই। কিন্তু আমার ইয়া আছে, আমি 37 বছর আগে আসছি।
আর একটা বিষয়, এটা এই যে বলা হচ্ছিল যে নাগরিকত্বের জন্য আবেদন করতে অনেক কিছু কাগজপত্র লাগবে, কি কি কাগজপত্র দিয়েছিলেন আপনারা? কি
আমি দিয়েছি আমার বাড়ির দলিল, আমার জমির দলিলটা দিয়েছি, I card দিয়েছি, রেশন কার্ড দিয়েছি, আধার কার্ড দিয়েছি, প্লাস বাংলাদেশের একটা ডকুমেন্ট দিয়েছি।
বাংলাদেশের কি ডকুমেন্ট দিয়েছিলেন?
আমি দিয়েছি আমার জমির দলিল।
এই যে আবেদন করার পরে আপনাদের কি কোনো ধরনের সুবিধা যেসব পান এখানকার সরকারি সুবিধা, voter card, Aadhaar card, ration, কোনো লক্ষ্মীর ভাণ্ডার, এসব নিয়ে কোনো কিছুতে অসুবিধা হয়েছে?
কোনো অসুবিধা হয় নাই আমাদের।
বন্ধ হয়েছে কোনো কার্ড?
না না না,
মানে এই কার্ড পাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতিটা খুবই মনের দিক দিয়ে আমি বাংলাদেশ যে 37 বছরে এসেছি, কিন্তু এত মনের জোর একদিন আমরা আমার ছিল না। যেহেতু আমরা আগে ভোটার হয়েছি, ইয়ে আছে, আধার কার্ড, রেশন কার্ড, তবুও তো আমরা মানে নাগরিকত্ব কার্ড যতদিন আমরা পাই নাই ততদিন তো আমরা দেশের মানে যে ভারতের লোক আমরা, এটা তো আমাদের গণ্য হয় নাই।
আপনারা তো ভোট টোট দিতেন।
হ্যাঁ, আবার ভোট দিতাম। যাই হোক, এইটা পাওয়াতে এখন আমি যে ভারতবর্ষের একটা নাগরিক, এটা আমি মনে করছি বা আমি বুঝেছি, আমি পেয়েছি, এতে আমি খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
আপনার নামটা?
আমার নাম তারক বিশ্বাস।